ইন আলহামদুলিল্লাহ ইন আলহামদুলিল্লাহ আল্লাযী ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সুহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের উপরে প্রতিষ্ঠিত রেখেছেন, এবং অসংখ্য লক্ষ কোটি দুরূদ ও সালাম পেশ করছি বিশ্বসভার সভাপতি রহমতুল্লাহ আলামিন সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া হুজুর পুনর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আমার সমস্ত ইউটিউবার বন্ধুদেরকে আমার ইউটিউব চ্যানেল Tarik Ibn Jaman এর পক্ষ থেকে জানাই ইসলামী সম্ভাষণ ও আন্তরিক অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত audience, ইতিমধ্যেই আমার ইউটিউব চ্যানেলটি দুইশো প্লাস সাবস্ক্রাইব অতিক্রম করেছে। আপনাদের দোয়া ও ভালোবাসা থাকলে আশা রাখি এই চ্যানেলটি শীঘ্রই বড় একটি চ্যানেলে রূপ নেবে ইনশাআল্লাহ। আপনারা আমার এই চ্যানেলটিতে কন্টিনিউ ইসলামিক হামদ, নাত ও ইসলামিক সঙ্গীত উপহার পাবেন, সাথে কিছু পার্সোনাল ব্লগ ও ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানও আসবে ইনশাআল্লাহ। আমার ইউটিউব বন্ধু ও ফেসবুক বন্ধুদের কাছে একটু অনুরোধ থাকবে, আপনারা যাদের সামনে আমার এই ভিডিওটি যাবে এবং আমার এই চ্যানেলের অন্য সমস্ত ভিডিও যাবে, আশা রাখি আপনারা সকলে একটা লাইক, একটা কমেন্ট ও একটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ।